জিকেতে ডাউট থাকবে না যদি ফলো করো স্বপ্ননীড় ডিফেন্স একাডেমি। আজকে পড়বো ভারতের সামরিক পুরস্কার। এই যে টপিকটা ম্যাক্সিমাম ছাত্রছাত্রীদের মধ্যে রয়েছে কি দুর্বলতা, যে বুঝতে পারে না সামরিক পুরস্কার কোনটা সর্বোচ্চ পুরস্কার, কোনটা দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার, এই নিয়ে একটা ডাউট রয়েছে, সেটা আজকে তোমাদের ক্লিয়ার করব। আর স্বপ্ননীড় ডিফেন্স একাডেমিতে সবাইকে স্বাগত। আমি রানা মণ্ডল, আজকে পড়াচ্ছি ভারতের সামরিক পুরস্কার। দেখো, ভারতের যে সামরিক পুরস্কার সেগুলোকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে। ভারতের সামরিক পুরস্কারকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে যুদ্ধকালীন বীরত্ব পুরস্কার, একটা হচ্ছে কি যুদ্ধকালীন বীরত্ব পুরস্কার এবং একটা শান্তিকালীন বীরত্ব পুরস্কার। এই জায়গাটা বোঝো, ভারতের যে সামরিক পুরস্কার সেটা হচ্ছে দুই ভাগে ভাগ হচ্ছে, একটা হচ্ছে যুদ্ধকালীন বীরত্ব পুরস্কার, একটা হচ্ছে শান্তিকালীন বীরত্ব পুরস্কার। ঠিক আছে, এই যুদ্ধকালীন এবং শান্তিকালীনে গিয়ে আমরা আটকে যাই। যখন যুদ্ধকালীন বলবো, যুদ্ধকালীন বীরত্ব পুরস্কার বা সামরিক পুরস্কারে সর্বোচ্চ পুরস্কার হচ্ছে পরমবীর চক্র, মহাবীর চক্র এবং বীর চক্র। তাহলে যখন বলবে ভারতের সামরিক পুরস্কার বা যুদ্ধকালীন বীরত্ব পুরস্কারের সর্বোচ্চ পুরস্কার কোনটা, সেটা হচ্ছে পরমবীর চক্র। দ্বিতীয় সর্বোচ্চ যুদ্ধকালীন সামরিক পুরস্কার মহাবীর চক্র এবং তৃতীয় সর্বোচ্চ যুদ্ধকালীন বীরত্ব পুরস্কার হচ্ছে বীর চক্র। এবং শান্তিকালীন বীরত্ব পুরস্কারে পাচ্ছে কি, শান্তিকালীন বীরত্ব পুরস্কারের সর্বোচ্চ পুরস্কার হচ্ছে শান্তিকালীন হচ্ছে কি অশোক চক্র, দ্বিতীয় সর্বোচ্চ হচ্ছে কীর্তিচক্র এবং শৌর্য চক্র। এবার এই দুটোর মধ্যে পার্থক্য কি, যুদ্ধকালীন বীরত্ব পুরস্কার এবং শান্তিকালীন বীরত্ব পুরস্কার, এই দুটো বিষয়ের মধ্যে পার্থক্য কি? এই দুটো বিষয়ের মধ্যে পার্থক্য, এটা হচ্ছে ওয়ার টাইম গ্যালেন্ট্রি অ্যাওয়ার্ডস, অর্থাৎ যুদ্ধ পরিস্থিতিতে স্থলে, আকাশে বা জলে কোনো মানে সৈন্য বা ব্যক্তির সর্বোচ্চ আত্মবলিদান দেশের জন্য, সেই ক্ষেত্রে এই যুদ্ধকালীন বীরত্ব পুরস্কার দেওয়া হয় বা war time gallantry award দেওয়া হয়। আর এক্ষেত্রে তোমার পরমবীর চক্র হচ্ছে সর্বোচ্চ, মহাবীর চক্র দ্বিতীয় এবং তৃতীয় সর্বোচ্চ হচ্ছে বীর চক্র। শান্তিকালীন মানে যুদ্ধ ব্যতীত অন্যান্য সময়ে কোনো ব্যক্তির সর্বোচ্চ আত্মত্যাগ বলিদান দেশের জন্য দেওয়া যখন হয়, তখন হচ্ছে এই শান্তিকালীন বীরত্ব পুরস্কার দেওয়া হচ্ছে। তার জন্য শান্তিকালীন সর্বোচ্চ যুদ্ধকালীন পুরস্কার হচ্ছে কি বা সামরিক পুরস্কার হচ্ছে কি অশোক চক্র, দ্বিতীয় সর্বোচ্চ হচ্ছে কি কীর্তিচক্র এবং তৃতীয় সর্বোচ্চ হচ্ছে শৌর্য চক্র। এই হচ্ছে তিনটে কনসেপ্ট।
ওকে, এই হচ্ছে দেখো, তাহলে যুদ্ধকালীন পুরস্কারে বীরত্ব পুরস্কার বা যুদ্ধকালীন বা সামরিক বীরত্ব পুরস্কারে কি থাকছে? ভারতের সর্বোচ্চ যুদ্ধকালীন বীরত্ব পুরস্কার হচ্ছে পরমবীর চক্র, ঠিক আছে? মানে হচ্ছে কি শত্রুর উপস্থিতিতে সবচেয়ে বেশি মানে সর্বোচ্চ আত্মত্যাগের জন্য এই পুরস্কারটা দেওয়া হচ্ছে, যেটা আমি আগেও বললাম, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তাহলে আমরা বুঝতে পারলাম বিষয়টা কি। আর স্বপ্ননীড় ডিফেন্স একাডেমিতে সবাইকে ধন্যবাদ যারা এই ভিডিওটি দেখছো, আর সঙ্গে থাকো, আমাদের ইউটিউব ফেসবুকটাকে ফলো করো। ধন্যবাদ।